সাত কোটি একুশ লক্ষ টাকা ব্যয়ে দীনেশ দেব পাবলিক হাই স্কুল ভবনে শিলান্যাস করলেন মন্ত্রী কৌশিক রায়। ধলাই বিধানসভা কেন্দ্রের বিদ্যারতনপুর দীনেশ দেব পাবলিক হাই স্কুলের শিলান্যাস করলেন বরাক উপত্যকার উন্নয়ন মন্ত্রী কৌশিক রায়। মঙ্গলবার বেলা বারোটায় আর আইডিএফ তহবিল থেকে সাত কোটি একুশ লক্ষ টাকার প্রকল্পটি ফলক উন্মোচনের মাধ্যমে কাজের সূচনা করা হয়। এদিনের অনুষ্ঠানে মন্ত্রী কৌশিক রায় বলেন, বিজেপি সরকার যেভাবে বরাক উপত্যকাকে উন্নয়ন করে যাচ্ছেন, আজ অবধি কোনো মুখ্যমন্ত্রী বরাকের উন্নয়ন নিয়ে কাজ করেননি। এদিন মন্ত্রী কৌশিক রায় আরও বলেন, দীনেশ দেব পাবলিক হাই স্কুলের জন্য সরকার সাত কোটি একুশ লক্ষ টাকার একটি বিল্ডিং নির্মাণের জন্য বরাদ্দ করে। বহু বছর পুরনো এই দীনেশ দেব পাবলিক হাই স্কুলের জন্য সরকার এই প্রকল্পটি হাতে নিয়েছে। এতে শিক্ষার মান উন্নত হবে বলে আশা ব্যক্ত করেন তিনি। এদিনের শিলান্যাস অনুষ্ঠানে মন্ত্রী কৌশিক রায়ের সঙ্গে উপস্থিত ছিলেন ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাস, সমাজসেবী প্রশান্ত দেব, ধলাই নরসিংপুর মণ্ডল সভাপতি সঞ্জয় কৈরি, জামালপুর জিপি সভাপতি প্রীতিশ চন্দ্র দাস, সাংসদ প্রতিনিধি শশাঙ্ক চন্দ্র পাল, ভূষণ পাল, পম্পিনাথ চৌধুরী, নির্মল কান্তি দাস অন্যান্যরা উপস্থিত ছিলেন।
এই সরকার আসার পর স্কুল কলেজগুলোকে বড় বড় করে করা হচ্ছে, বড় বিল্ডিং করা হচ্ছে। আগে ধরনের ছিল না। এর মানে হচ্ছে সরকারের যে চিন্তাধারা, এই চিন্তাধারার পরিবর্তন হয়েছে। আজকের দিনে কেন্দ্রের নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যে সরকার চলছে এবং আসামে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে যে সরকার চলছে, এই এই দুই সরকারের চিন্তাধারাই হচ্ছে আজকের দিনে যে শিশু, আজকের দিনে যে ছাত্র, সে শুধু আমার ভবিষ্যৎ নয়, এদেশের ভবিষ্যৎ নয়, এদেশের সম্পদ। দীনেশ দেব স্কুলকে, দীনেশ দেব পাবলিক হাই স্কুলকে আমরা আইডিএফ এর ফান্ড দিয়ে আমরা ষাট কোটি টাকা দিয়ে এই স্কুলের নতুন ভবন নির্মাণ করব। আপনারা সবাই জানেন যে দু হাজার চব্বিশ সালের বাইশ আগস্ট মাননীয় মুখ্যমন্ত্রী যখন ধলাইতে কলেজে উদ্বোধন করার জন্য বৈদ্যডাঙ্গা মাঠে এসেছিলেন উপনির্বাচনের ঠিক আগে আগে, ঠিক সেই সময় আমাদের আজকের দিনে যিনি সাংসদ শ্রী পরিমল শুক্লবৈদ্য মহাশয় একটি দাবি তুলেছিলেন, মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করেছিলেন যে আমাদের দক্ষিণ ধলাই এলাকায় দীনেশ দেব পাবলিক হাই স্কুল আছে এবং যেটা অবস্থা অত্যন্ত শোচনীয়, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করার প্রয়োজন আছে। এবং সাংসদ মহাশয়ের আবেদনে সাড়া দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় সেই উনি ঘোষণা করেছিলেন যে আমরা দীনেশ দেব পাবলিক স্কুলের জন্য আমরা সাত কোটি টাকা আমরা বরাদ্দ করব। আর আজকে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি, আমাদের বিধায়ক থেকে শুরু করে আমরা সবাই এখানে এসেছি যে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় যে ওনার প্রতিশ্রুতি দিয়েছিলেন সেই প্রতিশ্রুতি অনুযায়ী উনি কাজ করেছেন। আর আজকের দিনে সেই প্রতিশ্রুতি পূরণের দিন। আর আজকে সেই প্রতিশ্রুতি লক্ষ্য রেখে আমরা এখানে সাত কোটি এক বিশ লক্ষ টাকা দিয়ে আমরা দীনেশ দেব পাবলিক হাই স্কুলের যে শিলান্যাস, সেই শিলান্যাস অনুষ্ঠানে আমরা সবাই উপস্থিত হয়েছি।